তো হ্যালো গাইস, অনেক আশা নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলছিলাম যার থেকে ইনকাম করব বলে। তাই এখন শর্ট ভিডিও নিয়ে একটি চ্যানেলে কাজ করছি। এই চ্যানেলে একটি ভিডিও মোটামুটি একদম ভাইরাল হয়েছে, কারণ পনেরো কে ভিউ মানে প্রথম ক্রিয়েটারের জন্য অনেক কিছু। দেখেন পনেরো কে ভিউ দেখেছেন উননব্বই হাজার মানুষের। তো দেখতে থাকেন। আর আমার দুটি চ্যানেল রয়েছে, এটি হলো মানে চারশত সাবস্ক্রাইবার প্লাস। তো এই চ্যানেলটি থেকে আমার মানে এখনও মনিটেশন হয় নাই। তো এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার এসেছে অনেকগুলাই। তো এখানে সত্তর কের মতো ভিউ হয়েছে আর চারশোর মতো সাবস্ক্রাইবার আছে। তো দেখতে থাকেন। আর এটা হলো আমার আরেকটি লং চ্যানেল। তো এই লং চ্যানেলেই এখন তিন চারটা ভিডিও আপলোড করেছি। তো দেখতে থাকেন, আশা করি যে কয়েকদিনের ভিতরেই মনিটেশন পেয়ে যাবো। এখানে ওয়াচ টাইম এখনও এক মিনিটও হয় নাই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আমার স্বপ্নগুলো পূরণ হয়। আর আপনারাও অবশ্যই একটি করে ইউটিউব চ্যানেল খুলবেন, কারণ একটি চ্যানেলের পিছনে তো এতটাও পরিশ্রম করতে হয় না, কারণ চ্যানেলটা খুললে কোনো দিন ডলার ইনকাম হলেও তো হতে পারে। তো দেখতে থাকেন। আর আমি মাত্র তিনটি ভিডিও আপলোড করেছি।